শুয়ে শুয়ে বই পড়ছে, আদৌ পড়ে না, সবসময় শুয়েই থাকে। আর দেখো কটা বাজে, ঘড়িতে বাজে 7:45, ঠিক আছে? সন্ধে 7:45। বাইরে আমরা সবাই রুমালের অপেক্ষায় বসে আছি, কখন আসবে সে। আর এখন 7:45টার সময়, এখন গিয়ে মা মুড়ি মাখবে, চা দিয়ে খাওয়া হবে। হ্যাঁ, 8টা বাজে এখন, এখন মুড়ি মাখা চা খাবো। তাহলে যে মা এখন মুড়ি মাখছে, তার সাথে সবার চা রেডি। এখন আমরা খাবো বৃষ্টির দিনে বসে বসে। এই মুড়ি মাখা সবাই নিয়ে বসে। বৃষ্টির দিনে মুড়ি মাখা খাওয়ার মজাই আলাদা। মা, কি রান্না করছো আজকে?
খাসির মাংস, মটন।
ভাই বাস, আমাদের বাড়িতে আজকে মটন হচ্ছে। বাইরে বৃষ্টির ওয়েদার আর এরকম লাল লাল ঝাল ঝাল মটন। চলো রান্না হয়ে যাক, তারপরে টেস্ট করে বলবো কেমন হয়েছে মটনটা। আমাদের মটন প্রায় তৈরি হয়ে এসেছে, ফুটছে টকবক টকবক করে। এই মা, টেস্ট করেছো মটনটা কেমন হয়েছে?
তোকে তুলে দিয়েছি, টেস্ট করে দেখ।
এই দেখো মা আমার জন্য মটন দিয়েছে, যাতে আমি টেস্ট করে দেখবো কেমন লাগে।